তোকে আজকে পুরো মুরগি চোরের মতন দেখাইতাছে।
নিজে 3 সপ্তাহ ধরে গোসল দেয় না।
अच्छा, ठीक है।
হ্যালো চাচা, তোমার পোলা আছে না বিড়ি খায়? হ্যাঁ, ওর সাথে মিশন যাবে না। মনে কিছু নিস না। আয় আমি যাই, তোর একটা জিনিস দেয়া নিয়ে আহি।
তোর মতো বন্ধু হয় না। চল দেই কি দেখাস।
ভাই, তুই এটা 2 মিনিট দাঁড়া, আমি গার্লফ্রেন্ডের সাথে একটু দেখা করে আইতেছি।
ইরা আল্লাহ, এত রাতে দেখা করবা যাবি? কেউ যদি দেখে আল দেয়, গায়ের চামড়া তুলে আল দিব।
চামড়া আমার বাল তুলবো, এই বাড়িতে কেউ নাই। ওর বাপ বিদেশে, ওর মা খালা বাড়ি, ও বাড়িতে একলাই। তুই 1 মিনিট দাঁড়া, যা মরাম।
তাড়াতাড়ি আইস রে।
এ ভাই, ওর সাথে ওর চাচাতো বোন আছে, তাড়াতাড়ি তুইও আয়।
আরে তাই নাকি রে?
मेरे को जाना पड़ेगा, मेरे को जाना पड़ेगा, मेरे को।
এই শালা আছে আমার সাথে।
ভিডিও শেষে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার ভিডিওতে কেউ এইসব কমেন্ট করবেন না। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, আমার আইডি থেকে ঘুরে আসেন, আমি নতুন ইউজার, আমাকে সাপোর্ট করবেন সবাই। এই কমেন্টগুলো কেউ আমার ভিডিওতে করবেন না। এখন আপনারা কবেন যে তুমিও যে সঙ্গে তোমার ফলোয়ার কম আছিল, তুমিও মানুষে কইছো ভাই সাপোর্ট করেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। ভাই, এই যে আমি কান ধরে কইতেছি, এই কথাটা আমি জীবনে কাউকে কইনি। আমার ওই যে শুটিং টাইম আগে ছাড়ছি, ওটা ছেড়ে কিছু ফলোয়ার হয়েছে, এই ফলোয়ার নিয়ে আমি এই যে ছোট ভাই করে দিয়ে ভিডিও বানাই, আমি কারো কাছে সাপোর্ট চাইনি। দয়া করে এই কমেন্টটা কেউ করবেন না, এই কমেন্ট আমার এনু খাটবো না, খুব খারাপ লাগে। আপনাদের এই কমেন্টের জন্য বালা কমেন্ট গুনে যে পরে উনি রিপ্লাই দেবার মুড থাকে না। আর একটা কথা, আমার ইউটিউব চ্যানেলের নাম হইতেছে নাইম হাব, আপনাদের যদি মন চায় একটু ঘুরে আসবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। আল্লাহ হাফেজ।